ভাই একটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা দর্শকেরা কোনটা দিয়ে কিনবে দর্শকেরা দেখান যে মাথাটা কতটা ছোট, আপনি গলায় কোনো কম্বল নাই, বুঝতে পারছেন? আর কালার প্রিন্টটা কত সুন্দর, নাভি নাই। এই ধরনের দর্শক ভাইরা যদি কোয়ালিটি দিয়ে বকনা কালেকশন করে তাহলে অবশ্যই লাভবান হবে, বুঝছেন?
অর্থাৎ যে বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে সেটা হচ্ছে মাথা ছোট,
হ্যাঁ, যে বৈশিষ্ট্য মাথাটা ছোট ভাই, মাথাটা ছোট, গলায় কোনো কম্বল নাই, আপনার নাভি নাই, একটুক চিকন আর একটু হবে মোটা, বুঝছেন?
আচ্ছা
ডবল একবারে ডবল বডি। দেখেন মাজাটা কত ভারী, হ্যাঁ মাজাটা ভারী, হ্যাঁ ন্যাসটা খাটো, ঠ্যাংগুনি দেন কতটা মোটা, আর পা গুনি দেখেন কত সুন্দর গোলাপি একবারে টোটাল শরীর সহ, বুঝছেন?
মাজাটা ভারী, লেজটা খাটো, অন্তত এই বৈশিষ্ট্যগুলো।
হ্যাঁ, এই বৈশিষ্ট্যগুলি দেখে কোনো দর্শক ভাই যদি কালেকশন করে আমার থিলা যেখান থেকে করে তাহলে অবশ্যই এগুলো গাভী হলে দুধ হয় বেশি, বুঝছেন?
আচ্ছা, তাহলে অন্তত একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো রেজাল্ট পাবে। এই গরুগুনি প্রথমে আঠারো বিশ লাখ দুধ পায় ভাই, বুঝছেন? এই কোয়ালিটি দেখে এই বৈশিষ্ট্য দর্শক কালেকশন করলে গরু, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার খাস জাহিদ ডেয়ারি ফার্ম ভাই। জি
আচ্ছা, সবসময় কি পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে সবসময় ভালো ভালো পার্সেন্টে রেডি বকনা, প্রেগনেন্ট বকনা থাকে, গাভী থাকে আলহামদুলিল্লাহ। তো আমি ধরেন সবসময় গরু বিক্রি করে থাকি, চাই ধরেন অনলাইন অনেক দিনই নয় বছর ধরে, তো ধরেন অনেক দিনই প্রোগ্রাম করা নাই, গরু আনা খাচ্ছে বাড়ি ভাই বিক্রি হয়ে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা
তা আপনি ধরেন মাস দেড়েক পর প্রোগ্রাম করা হলো, বুঝতে পারছেন জি? সবসময় গরু থাকে। আজকে তিনটা গরু, একটা বাচ্চা সহ গরু আর দুইটা বকনা, এই এইগুলো দর্শকের দেখাবো, বুঝছেন জি?
আচ্ছা জাহিদ ভাই চলেন আমরা দর্শকদের দেখাই।
জাত মানে খুবই ভালো পার্সেন্টের। হ্যাঁ, দর্শকের দেখান, গরু দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
জাত মানে এটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দর্শকের দেখান, জাত মানে খুবই ভালো ভাই। মাথাটা খুব ছোট, গলায় কোনো কম্বল নাই, নাভি কম্বল দেখেন।
আচ্ছা, মাথাটা ছোট আছে,
হ্যাঁ, মাথাটা ছোট, খানিয়ালা খুব ভালো, বুঝেছেন? দেখেন গলাটা চিকন, কানটাও ছোট, পাগুনি মোটা আছে, খুব ভালো একটা বকনা বাচ্চা ভাই হলিস্টার ফ্রিজিয়ান।
গলাটা চিকন সরু গলা আছে, পার্সেন্ট ভালো হবে,
হ্যাঁ, খুব ভালো পারছেন। দেখছেন দর্শকের লম্বা কতখানি বাচ্চাটা, পাগুনি কতখানি মোটা, কোনো লাভই নাই।
লম্বা চওড়া আছে আর কি,
আপনি ন্যাসটা দেখেন ছোট, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই, খুব ভালো পার্সেন্ট এটা গাভী পেটে বাচ্চা হলিস্টার ফ্রিজিয়ান। দেখেন চারটা পাও দেখেন দর্শক কতটা মোটা, ন্যাসটা দেখেন।
লেজটাও খাটো আছে, ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ, পোলান টোলান দর্শকের দেখান, এ দেখেন, দেখছেন বাচ্চা হিসাবে, বাচ্চা হিসাবে ওতলাটা দেখেন দর্শকের।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে অনেক ভালো জায়গা দেখছি। আর নিপুল চারটা দেখছেন ঠিক আছে, ছড়ানো আছে আর কি,
হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর ভাই। হ্যাঁ, চারটা নিপুলই সরানো দেখেন।
ভালো জায়গা আছে। এক নম্বরে বকনা বাচ্চারা বয়সটা কেমন হবে?
এটা বয়স হয় ভাই আট থেকে সাড়ে আট মাস বয়স হয় ভাই, সাড়ে আট মাস।
আট থেকে সাড়ে আট মাস।
আমার কিনা গরুতে একটু কম বেশি হইতে পারে ভাই, বুঝেছেন জি?
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, লম্বা চড়া আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক, নাভি কম্বলটাও নাই, ভালো পার্সেন্ট হবে আর কি।
হ্যাঁ, খুব ভালো পার্সেন্ট ভাই। না, নাভি কম্বল কিছু নাই ভাই, বুঝেছেন? দেখেন দর্শক খুব ভালো পার্সেন্টে, দেখছেন না লম্বা কথা বাচ্চাটা একবারে সুস্থ, খাওয়া দাওয়া সব দিতে ভালো, দেখছেন না কালার পিন সব দিতে ভালো ভাই।
আচ্ছা জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নাম্বার এটার দাম চাচ্ছি সাতষট্টি হাজার টাকা।
দাম দর করতে পারবে?
এটা দরদাম করা যাবে, দরদাম করে নেবে, সমস্যা নেই দর্শক ভাই।
বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন সাতষট্টি হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা। হ্যাঁ, দরদাম করে কিছু কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
বন্ধুরা তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা দেখেন দর্শকের, খুব কালার প্রিন্ট, জাত মানে খুব ভালো ভাই, বুঝছেন, খুবই হাই পার্সেন্টেজ। দেখেন যে আপনার গাও সকল আপনার গোলাপি এতটা পার্সেন্টেজ, বুঝছেন। মুখটুক দেখেন দর্শকের, কোনো নাভি গলায় কোনো কম্বল নাই। আপনি মাথাটা কত ছোট্ট করে দর্শকের দেখান, আর মাজাটা ভারী, তখন ডবল বডি গরুটা, বুঝছেন ভাই। ধরেন একটা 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 ভালো বকনার কল বৈশিষ্ট্য এটা, বুঝতে পারছেন?
লম্বা চড়া আছে আর কি।
ধরেন দেখেন দর্শকের চারটি পাও কতটা মোটা, মাজাটা দেখান দর্শকের। হ্যাঁ একবার স্ট্রেট ভাই, সুন্দর করে দেখান। নেক্সটটা দেখেন গিরির উপরে কত সুন্দর দেখান দর্শকের।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখেন,
হ্যাঁ ওলান ওলান ফলান একটু দেখেন ভাই। হলিস্টাই ফ্রিজিয়ানের গরুকল বৈশিষ্ট্য, চারটা বার দেখেন একবারে গোলাপি সাদা ধবধবে, বুঝছেন, দেখছেন।
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন।
আর জায়গা কত তাই দেন, কোনো নাবি নাই ভাই। আর চারটা বার দেখেন কত বড়, একটু দর্শকের দেখান, খুবই ভালো একবারে, অনেক শান্ত।
আচ্ছা, অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছেন।
নেক্সটটা দেন গিরির উপরে, বুঝছেন ভাই, তাহলে সব দিক দিয়ে একবারে ভালো গরু এটা।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স হয় ভাই সাড়ে তেরো থেকে চোদ্দো মাস বয়স ভাই। এটা একটা সেফ জোনের বাচ্চা, বুঝছেন, এটা একটা সেফ জোনের বাচ্চা।
সাড়ে তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ এটা আপনার ধরেন এই গরুগুলো অল্প দিনে হিটে চলে আসে, বুঝছেন ভাই। মানে আপনার আর মাস দুয়েক পরে এগুলো আপনার হিট চলে আসে, বুঝছেন। খুব ভালো গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে ভাই। সাড়ে তেরো থেকে চোদ্দো মাস বয়স হবে।
আচ্ছা, দুই নম্বর দুই নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
খানি এলে দেখছেন না কত সুন্দর বাচ্চাটা। এটার দাম চাচ্ছে এটা সাতাশি হাজার টাকা দাম ভাই।
বন্ধুরা দুই নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন সাতাশি হাজার।
হ্যাঁ সাতাশ হাজার টাকা। খুবই জাত গরু ভাই, কোনো নাভি কম্বল কিছু নাই, কালার পিন জাত মানে একবারে খুবই একশো একশো জাতের গরু এটা।
দামটা তো করে নিতে হবে।
হ্যাঁ এটা অল্প সম্মানী করা যায় ভাই, বেশি কিছু না, অল্প সম্মানী করা যাবে।
বন্ধুরা তিন নম্বরে আপনারা দেখছেন একটা গাভী, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, তিন নম্বরে এই গাভীটার জাতমান দাঁতে কয়টা?
এটা জাত মানে এটা একটা হলিস্টা ফ্রিজিয়ান গাবি, এটা আপনার মিনি ফ্রিজিয়ান গরু, বুঝছেন। তার মানে বেশি হাই কোয়ালিটি না, এটা আপনার মিডিয়াম জাতের গাবি, হ্যাঁ মাঝারি জাতের একটা ফ্রিজিয়ান গাবি।
মাঝারি আকৃতির।
দর্শকের দেখান। এইবার দিয়ে তৃতীয় বিয়ান ভাই। হ্যাঁ দাঁতে ছয় দাঁত, বুঝছেন, দাঁতে ছয় দাঁত।
দাঁতে কয়টা আছে? দাঁতে ছয়টা।
হ্যাঁ দাঁতে ছয় দাঁত, গোটা খুবই জাত গরু, বুঝছেন। দেখেন দর্শকের কিচ্ছু বলে না, গোটা খাওয়ার কও ভাই, যেখানে ছিল তো যত্ন পায় না, কিচ্ছু বলে না। আপনি চারটি বাট দেখেন গরুর, বুঝছেন, পালানটা দেখেন একবারে, বুঝছেন। বাচ্চাটা হয়েছে, হ্যাঁ বাচ্চা কালে সাত দিন বাচ্চার বয়স, বুঝছেন ভাই।
খাওয়ার যত্নের অভাব ছিল।
হ্যাঁ যত্ন অভাব ছিল ভাই। ওটা তলা দেখছেন না কি তলায় দেখেন, একটু দর্শকের দেখেন ভাই, আপনি তলাটা দেখান যে, বুঝছেন, এত সুন্দর তলা জায়গা, একটু দেখান দর্শকের।
বর্তমানে কতটুকু দুধ হচ্ছে?
বর্তমানে এখন ধরেন সকালবেলা সাত কেজি দুধ ভয় নাইছে, বুঝছেন, সাত দিন বয়স তো বাচ্চার।
হ্যাঁ,
আপনি ধরেন আর বিকালবেলা ধরেন দশ তিন কেজি বাছুর খাচ্ছে, বুঝছেন।
দশ লিটার।
হ্যাঁ এবারে দশ লিটার দুধ পাওয়া যায় দুই বেলা দিয়ে, বুঝছেন, সারাদিনে।
গাভীটার কোলে এটা কি বাচ্চা?
হ্যাঁ এটা একটা জার্সি বকনা বকনা বাচ্চা ভাই।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ এটা জার্সি বীজ দিয়েছিল ফিজিয়ান পেটে জার্সি বাচ্চা, বাচ্চাটা বয়সকালে সাত দিন চলছে ভাই।
সাত দিন চলছে।
হ্যাঁ আজকে দিন আট দিন হবে, বুঝতে পারছেন জি। মানে বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, দেখেন জার্সি বকনা বাচ্চা।
দেখছেন তিন নম্বরে এটা একটা গাভী, দাঁতে ছয়টা,
হ্যাঁ, দাঁতে ছয় দাঁত ভাই, দাঁতে ছয় দাঁত। এবার দিয়ে তৃতীয় বিয়ান, আগে দুই বিন দিছে ভাই, বুঝছেন?
তৃতীয় বিয়ান দিয়েছে আর কি।
হ্যাঁ, তৃতীয় বিয়ান গরুটা খুবই জাত গরু ভাই, যেই নিবে আপনি ধরেন দুই লাখ টাকার সমানে গরু দুধ হয় ভাই, এরকম মুখের কথা না। আপনি চারটি বাট দেখেন গরু, দর্শকের চারটি বাট দেখেন যে বাট চারটি কত বড়, দোয়া যে এত আরাম, বুঝছেন ভাই? তার মানে কিচ্ছু বলেন একবারে স্বাদ না। আপনি যেখানে সেখানে মাঠ ঘাট নাই, যেখানে সেখানে দোয়া তারেন, বুঝছেন? দেখেন দর্শকের চারটি বাট দেখেন, এই চারটি বাট দেখেন যে কত বড় সাদার কত বুঝছেন, কিচ্ছু বলে না। আর যা দোয়াবে না দলে পালান চিঠি হয়ে যায়, বুঝছেন? এই দুধের রগটা দেখেন ভাই, বুঝছেন?
তাহলে সারাদিনে দুধ হচ্ছে দশ লিটার।
হ্যাঁ, সারাদিন সাড়ে দশ লিটার ভাই, সকালে আমি ছয় কেজি, বিকালে তিন কেজি, বুঝছেন না, বাচ্চা খাই, বুঝছেন? কারণ সারাদিনে দশ লিটার দুধ পাবে, বুঝছেন? যেই নেবে।
তাহলে জাহিদ ভাই কোলে বকনা বাচ্চা না?
হ্যাঁ, কোলে বকনা বাচ্চা, কোলে আপনি জার্সি বকনা বাচ্চা, সাত আট দিন বয়স বাচ্চার বয়স ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই কোন দর্শক ভাই জিল্লা, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
তিন নম্বর গাভীটা কোলে বকনা বাচ্চা, আর তিন নম্বর গাভীটার দাম শুনলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পড়লে জার্সি বকনা বাচ্চা, জি। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই। দর্শকদের বলছে দর্শক ভাইরা যে গরুগুলি দেখলে গরুগুলি দর্শক ভাইরা সরজমিনে আসি দেখি শুনে নিবে। আর যারা আসতে পারে না তাদের আমরা ওরা নিজ দায়িত্ব না, আর বাসায় আমরা পৌঁছায় দেবো, সমস্যা নাই। আমার সাথে কথা বলে নিবে, সমস্যা নাই ভাই, বুঝেছেন? আর যারা দর্শক যারা প্রোগ্রাম নামায় দেখে দেখলে বুঝতে যায় ভাই গরু সবসময় বিক্রি করে, বুঝেছেন? দর্শক ভাইরা শুধু শুধু যারা আসতে হয় সরজমিনে আসি দেখলে ভালো ভাই। আমার কাছে যেখান থেকে কোনো বকনা কোনো গাভী কেনুক একটু কষ্ট করে আসলে তাদের জন্য ভালো। কি জন্য গরুগুনি সরজমিনে দেখি শুনি যাচাই করে খাওয়া দাওয়া দেখিলেই ভালো। দুধের গরুটা সরজমিনে সকাল বিকাল দুধটা দোয়ান করে দেখে নিবে, তাহলে যেখানে কোনো ক্ষতিগ্রস্ত হবে না ভাই, বুঝেছেন?